আসসালামু আলাইকুম। প্রতিনিয়ত আমাদের দেশে বেড়ে চলেছে সড়ক দুর্ঘটনা। যেমন এই পত্রিকাটা একটু খেয়াল করুন, গত ছয় বছর শুধু ঈদেই, ঈদের মধ্যে শুধু ষোলোশো চুয়াত্তর জন নিহত হয়েছে, মারা গেছে। আর আহত সংখ্যা কিন্তু চার হাজার সাতশো পঁয়ষট্টি জন এখানে বলতেছে, যদিও সরকার হিসেবে, কিন্তু এটা কিন্তু সংখ্যা আরো অনেক বেশি। এটা কিন্তু হিসেবে বিভিন্ন মেন রুটে যেগুলো সাধারণত অ্যাক্সিডেন্ট হয় এগুলো সাধারণত হিসাব রাখে, কিন্তু এর বাইরেও যেগুলো রাস্তায় কিন্তু অ্যাক্সিডেন্ট হয় এগুলো কিন্তু হিসাব রাখে না। আমি জানি না এটা নিয়ে আসলে কেন বেশি মানুষ কথা বলে না এই সড়ক দুর্ঘটনা নিয়ে, কিন্তু আমাদের দেশে এত বেশি সড়ক দুর্ঘটনা, মানে কি বলবো। গতকালকেও যখন পাকুল্লা গেলাম সেখানে দেখলাম একটা বাইক অ্যাক্সিডেন্ট, আবার কিছুদিন আগে আবার মির্জাপুর গেলাম, ছোট ছোট চিকন রাস্তা, সেখান থেকে কিন্তু অ্যাক্সিডেন্ট আমি দেখেছি। মানে একটা সেন্টি দেখলাম উল্টে গেছে, এমনভাবে উল্টে গেছে, ওইখানে মা ছিল, একটা ছোট একটা ছেলে ছিল, ঠিক আছে। ছেলেটা এতই ভয় পেয়েছে সে প্রস্রাব করে দিছে একদম, মানে ভয়ে এতটা এতটা ভয় পেয়েছে, মানে সে একদম নিচে পড়ে গেছে। তো যাই হোক, সড়ক দুর্ঘটনা কিন্তু আমাদের দেশে মানে প্রতিনিয়ত প্রত্যেকটা দিনই কোথাও না কোথাও একটা করে, কমপক্ষে একটা করে কিন্তু সড়ক দুর্ঘটনা ঘটছেই। তো এটার জন্য আসলে সরকার কতটুকু দায়ী আর আমরা কতটুকু দায়ী, এটা নিয়ে আসলে আজকে কথা বলবো। আচ্ছা দেখুন, এর জন্য কিন্তু সরকার দায়ী আছে, আমরা দায়ী আছি। কিভাবে? সরকারও তার দিক থেকে যতটুকু চেষ্টা করা করতেছে, যেমন রাস্তা কিন্তু আগে এখন যেরকম দেখেন, আগে কিন্তু এরকম ছিল না। তাদের ওভারব্রিজ দেখুন আগের চেয়ে বেড়েছে। দু হাজার আঠারো সালে যখন ছাত্র আন্দোলন হলো, দু হাজার আঠারো সালে কিন্তু সড়ক আন্দোলন কিন্তু হয়েছিল, নিরাপদ সড়ক আন্দোলন। এটা কিন্তু ছাত্ররা করেছিল এবং বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের ইতিহাসে কিন্তু সবচেয়ে বড় বলতে পারুন দু হাজার আঠারো সালে দুইটা কিন্তু ইয়া হয়েছে ছাত্র আন্দোলন। একটা হচ্ছে নিরাপদ সড়ক আন্দোলন, একটা হচ্ছে কোটা আন্দোলন। তবে নিরাপদ সড়ক আন্দোলন যেটা, এটা একদম স্কুল থেকে একদম বিশ্ববিদ্যালয় পর্যন্ত সকলে কিন্তু এটার সাথে জড়িত ছিল, আর এর মাধ্যমে কিন্তু সরকারকে নাড়া দিয়েছিল সে সময় কিন্তু। আচ্ছা আপনারা যদি একটু খেয়াল করুন, যদি কোনো স্কুল বা কলেজের ছাত্র কিন্তু নিহত হয় তাহলে কিন্তু রাস্তায় নেমে পড়ে, আমার ভাইয়ের আমার ভাই মূল্য কেন জবাব দে, এই ধরনের বিভিন্ন কিন্তু স্লোগানে কিন্তু তারা কিন্তু রাস্তা মুখরিত করে ফেলে। কিন্তু একজন সাধারণ মানুষ মৃত্যুবরণ করলে কিন্তু সেটা কিন্তু পারতেছে না তারা। তো ছাত্ররা কিন্তু দু হাজার আঠারো সালে যখন এরকমভাবে নিরাপদ সড়কের আন্দোলন ডাক দেয়, তারপর থেকে কিন্তু দেখবেন রাস্তা কিন্তু প্রসারিত করে বিভিন্ন জায়গায় আরও করতেছে। এখন দু হাজার উনিশ সালে দেখবেন যে বিভিন্ন জায়গায় কিন্তু ফ্লাইওভার, অনেকগুলো ফ্লাইওভার হয়েছে, আমাদের এখান থেকে ছিল না, সেগুলো কিন্তু হয়েছে দু হাজার উনিশ সালে। এই নিরাপদ সড়ক আন্দোলনের পরে কিন্তু এটা কিন্তু বিশাল বড় একটা আন্দোলন হয়েছিল, বিশাল বড়, মানে স্কুল থেকে গ্রাম পর্যায়ে পর্যন্ত ছড়িয়ে গেছিলো। তাহলে তো বুঝতে পারুন, আমিও আমাদের স্কুলে একটা আন্দোলন করেছিল এরকমভাবে নিরাপদ সড়ক, মানে একদম গ্রামে বড় স্কুল, সেইখানেও এরকমভাবে কিন্তু আমাদের সড়ক দুর্ঘটনা কিন্তু প্রতিনিয়ত বাড়তেছে। এইখানে সরকার আসলে যতটুকু দায়ী, যেমন বিশেষ করে আমাদের বলি মেন আমাদের বাংলাদেশের কি একটাই জায়গা, সেটা হচ্ছে ঢাকা। ঢাকা ব্যতীত তো আর তো কোনো দ্বিতীয় কোনো জায়গা দেখে না মানুষ। ঢাকা এক নম্বর কি জায়গা বাংলাদেশের।
তো ঢাকাতে দেখুন আপনি, ঢাকায় প্রতিনিয়ত এমন কোনো দিন নাই যে জ্যাম ছাড়া, জ্যাম ছাড়া। এই যে এখন যে ঢাকা ফাঁকা, মানে ঈদের সময় তো ঢাকা ফাঁকা থাকে, ঢাকা থেকে মানুষ চলে আসে, তারপরেও যে একদম যে ফাঁকা তা কিন্তু পাবেন না আপনি। গাবতলী থেকে এদিক দিয়ে আসুন, একটু একটু জ্যামই আছে এখানে। জ্যাম কেন? রাস্তা কিন্তু একদমই ধরুন যে খুব বেশি কিন্তু মানে প্রসারিত না, একদম সরু একদম বলতে পারুন। একটা রাজধানীতে যেরকম রাস্তা থাকা দরকার সেরকমটা আসলে আমাদের সরকার দিতে পারে নাই। এটা আর এটা কি, সেটা হচ্ছে ট্রাফিক। ট্রাফিক পুলিশ সরকার পর্যাপ্ত পরিমাণ দিতে পারে না, আর যাও দেয় আমাদের বাংলাদেশে, আসলে এটা আসলে কথা বলাটা ঠিক হবে কতটুকু আমি জানি না, তবে মানে অনেকটা ঘুষ খায় আর কি, ঠিক আছে, ঘুষ খায়। কেন বলতেছি এটা? কেউ যেমন ধরেন একটা লাইসেন্স আর একটা গাড়ি, অন্যান্য দেশে তো লাইসেন্স ছাড়া তো একদম ধরেন যে আপনাকে জেলে পাঠিয়ে দিবে, কিন্তু আমাদের দেশে তো বেশিরভাগ গাড়ি কিন্তু লাইসেন্স ছাড়া রাস্তা দিয়ে চলাচল করেন, টাকা দিলেই যথেষ্ট। এইটা হচ্ছে সমস্যা মানে ট্রাফিক পুলিশের। এইটা কিন্তু সরকারের আরো একটু বেশিরভাগ খেয়াল নেওয়া উচিত যে না, তারা কতটুকু দায়িত্ব পালন করতেছে তাদের দায়িত্ব। আর এইখানে একটা পত্রিকায় দেখুন, এই বছর শুধু ঈদেই তিনশো নিরান্নটা ঘটনায় দুর্ঘটনায় চারশো সাত জন মৃত্যুবরণ করেছে শুধু এই ঈদে, ঈদের সময়ে পনেরো দিনে আর কি, ঈদের আগে বাসে হয়তো পনেরো দিনে। তাহলে চিন্তা করুন, আমাদের তো আর কিছু যায় আসে না। একটা পরিবার থেকে একজন মানুষ চলে গেলে একটা পরিবার হয়তো না খেয়ে থাকবে। এখানে আমাদের আসলে দোষটা কোথায়? আমাদের যদি দোষটা বলি তাহলে হচ্ছে আমরা ওভার ব্রিজ বাদ দিয়ে কিন্তু রাস্তার সমানই কিন্তু ইয়া করতেছি, মানে এইখানেই আমার ওভার ব্রিজ, আমি অথচ রাস্তার মাঝখান দিয়ে গাড়ি আসতেছে, রাস্তা পার হওয়ার জন্য যাচ্ছি। তো রাস্তা পার হওয়ার জন্য কিন্তু বেশিরভাগ মানুষ এখন বর্তমানে মারা যাচ্ছে না। মানে এই যে কথা যদি বলি, সবচেয়ে বেশি তাহলে কোথায় মারা যাচ্ছে? এখানে আরেকটা দেখুন নিউজ, এই নিউজে বলা হচ্ছে সড়ক দুর্ঘটনার অর্ধেকই কিন্তু মোটর সাইকেল। মোটর সাইকেল, হ্যাঁ, এই কথাটা বললে হয়তো অনেক যুবক ভাইরা হয়তো বা অন্যভাবে নিতে পারে, কিন্তু এটা আসলে সত্য। মোটর সাইকেল তারা বেপরোয়াভাবে চালায়। এটা হচ্ছে আমাদের দোষ, আমাদের সাধারণ জনগণের দোষ, আমরা ফেরাতে পারিনি। মা বাবার কাছে হয়তো বা চাইলেই মোটর সাইকেল কিনে দেয়, এটাও তাদের দোষ। আসলে দিবেন না, বিশেষ করে ঈদের সময়ে যদি মোটর সাইকেল নিয়ে কোথাও ঘুরতে যেতে চায় আসলে দেওয়া উচিত না। অন্যান্য সময় দিবেন যে খুব বেশি না ইয়া হয়, মানে এমন ভাবেই হালকা একদম যদি মানে ইয়া লাগে, কোনো কিছুর সাথে ধাক্কা লাগে, একদম সিটটি অন্য জায়গায় চলে যাবে একদম। একটা একটা দুটা ছেলে, কালকে যখন দেখলাম একটা ছেলের যখন ওই যে হোন্ডা অ্যাক্সিডেন্টটা দেখলাম, হাত একদম ফেটে গেছে এখান দিয়ে, এইসব অবস্থা। বেশি বড় কিন্তু ঘটনা হয়নি, সেন্সির সাথে ধাক্কা লেগেছে, একটা সেন্সির সাথে ছোট একটা ধাক্কা লেগেছে, এর কারণে কিন্তু এরকম অবস্থা। তো এর চাইতে কিন্তু বড় ঘটনা ঘটতে পারে এবং ঘটতেছে। আমাদেরকে সতর্ক হতে হবে, সাবধান হতে হবে, নাহলে তো হবে না। তাছাড়াও ধরুন আমাদের বিভিন্ন দেশে যে ট্রাক চালায় যারা, এটা হচ্ছে সমস্যা। অন্যান্য দেশে কিন্তু এরকম নাই, সিঙ্গাপুর এরকম, জাপান এরকম, চীন এরকম, বা আপনি যদি বলুন মধ্যপ্রাচ্যের দেশে সৌদি আরব, দুবাই, কাতার, এসব দেশে কি এরকম?
ওইসব দেশে আপনি লাইসেন্স আর চালাতে পারবেন না গাড়ি, আর ওই দেশের গাড়ির নিয়ন্ত্রণ আছে, ঠিক আছে? আমাদের দেশে ওই রকম নাই, আমরা নিজেরা ওই রকম ভাবে বেশি সচেতন না, এটা হচ্ছে সমস্যা। আমাদের দেশে জেব্রা ক্রসিং কি সেটা বোঝে না, তাহলে তাহলে আপনি কি করবেন? না বুঝে গাড়িওয়ালা, না বুঝি আমরা, সমস্যা তো এটা জায়গায়, এই জায়গায় তো সমস্যা। আমরা জেব্রা ক্রসিং বুঝি না, আমাদের বাংলাদেশে ঘটবে না তো কোথায় ঘটবে? অন্যান্য দেশে তো এরকম নাই। তো আমাদের দেশে আসলে হয় কি, গাড়িওয়ালারা মদ খেয়ে, আসলে এটা আসলে বলা কতটুকু ঠিক আমি জানি না, আমাদের দেশে গাড়িওয়ালারা কিন্তু মদ খেয়ে গাড়ি চালায় অনেকেই, বিশেষ করে যারা ট্রাক চালায় বা বাস অনেকে। এটা আসলে বললে অনেক অনেকে এটাকে যেতে পারেন, আসলে কিছুই করার নেই, এটা সত্য কথা। আর বাইক চালকরা বা বাস চালকরা বেপরোয়াভাবে গাড়ি চালায়, এটা হচ্ছে সমস্যা। এর কারণে কিন্তু অনেক বেশি সড়ক দুর্ঘটনা ঘটতেছে, অনেক বেশি ঘটতেছে। আরও যদি বলি, তিন চাকার গাড়ি, অটোওয়ালা, অটো রিক্সা, এই সব গাড়িদেরকে মেন রুটে চলাচল করতে দেওয়া উচিত না। আরও যদি স্পেসিফিক করে বলি, মোটর সাইকেলকে কোনোভাবেই মোটর সাইকেলকে কোনোভাবেই মেন রুটে উঠতে দেওয়া ঠিক না। বুঝতে পেরেছেন? আশা করি বুঝতে পেরেছেন। এইটা যদি করতে পারেন তাহলে আশা করি অর্ধেকে নেমে যাবে। যদি সামনের বছর যদি এর থেকে একজনও মানুষ কমে যায় মৃত্যুতে, তাহলে অবশ্যই ভালো সেটা আমাদের জন্য। আমরা চাই না আর কেউ মারা যাক দুর্ঘটনায়, রাস্তা দুর্ঘটনায়। কারণ একটা পরিবার যখন একটা সদস্য হারায়, ওই পরিবারটা আসলে বুঝে যে একজন সদস্য হারানোর আসলে বেদনাটা, আমরা তো আর বুঝি না। তো আমাদেরকে সচেতন হতে হবে, যারা গাড়ি চালায় তাদেরকে সচেতন হতে হবে, যারা ট্রাফিক পুলিশ তাদেরকে আরো বেশি সচেতন হতে হবে। তারাও অনেকে কষ্ট করে, অনেকে আছে এরকম ঘুষ খায় না, সবাই যে ঘুষ খায় তা তো না, অনেকেই আছে এরকম ঘুষ খায় না। তো সরকারকেও আরো বেশি একটু এ রাস্তায় একটু বাজেট ইয়া করতে হবে, পেশ করতে হবে, যাতে মানুষের বা সাধারণ জনগণের উন্নতি হয়, এটা দিক খেয়াল রাখতে হবে। তো এটা ছিল বলার। আসসালামু আলাইকুম।